পৃষ্ঠা নাম্বার ৬৪। এখানে ভগ্নাংশ ও পূর্ণ সংখ্যার গুণ আমরা শিখব। অর্থাৎ ভগ্নাংশকে আমরা পূর্ণ সংখ্যা দিয়ে কিভাবে গুণ করব সেইটা শিখব। এখানে দেখো দিয়েছে এখানে একটা ভগ্নাংশ আর একটা পূর্ণ সংখ্যা 3, তার মানে এই দুটা গুণ করা, এটার মাধ্যমে আমরা এই অংশটা শিখে ফেলব। এক বক্স আইসক্রিম তৈরিতে 2/7 লিটার দুধ প্রয়োজন হয়, মানে 1 লিটার দুধের 7 ভাগের 2 ভাগ এতটুকু দুধ প্রয়োজন হয়। এরকম 3 বক্স আইসক্রিম তৈরি করতে কত লিটার দুধ লাগবে? তার মানে অবশ্যই বেশি দুধ লাগবে, এই কারণে এই দুটা গুণ হবে। এখন এখানে দেখো এক বক্স আইসক্রিমের জন্য প্রয়োজনীয় দুধ এই যে 2/7 লিটার, এটা আমরা এটা এখানে মনে করতে পারি, এখানে লিখবো না, আমরা এখানে বোঝার জন্য এখানে লিখলাম, লিখলে তোমরা নিচে লিখবে, আচ্ছা মানে এই বক্সের নিচে এই ফাঁকা জায়গায় লিখবে। তারপরে আইসক্রিমের বক্সের সংখ্যা 3, এই 3 আমরা এখানে লিখলাম। এখন আমরা এই দুটা গুণ করলে কত হয় সেটা আমরা এখানে দেখব। এখানে আমরা 3-এর নিচে কিছু নাই মানে মনে মনে 1 ধরতে পারি, তাহলে 3 উপরে 2 উপরে, এই দুটা গুণ করলে আমাদের হচ্ছে 6, আর নিচের 7 নিচেই থাকলো, বা 7 একে 7, তাহলে 6/7, এটাই হলো দুধের পরিমাণ। তাহলে আমরা পেলাম 6/7 লিটার। আচ্ছা, এখন এই যে গুণ করলাম এটার পরের অংশটা আমরা দেখি যে এখানে কি বলেছে। এখানে দেখো সংখ্যা রেখা দিয়েছে, সংখ্যা রেখায় এখানে লিটার কত সেটা দিয়েছে, আর এই রেখাটা হলো বাক্সের সংখ্যা। তাহলে বক্স যদি 0টা হয় তাহলে 0 দুধ লাগবে, একটা বক্স এক বক্স তৈরি করতে লাগবে 2/7 লিটার। এইরকম এখানে 2 বক্স বা 3 বক্স তৈরি করতে কত লিটার লাগবে সেটা আমরা এই যে এটা পেয়েই গেছি 6/7, তার মানে এই গ্যাপে হবে 6/7 লিটার। আর এইখানে আমাদেরকে বড় করে দেখাচ্ছে, এখানে দেখো বক্স 1, বক্স 0, বক্স সংখ্যা 1, বক্স সংখ্যা 2, বক্স সংখ্যা 3, এইরকম করে আমাদের রয়েছে। আর এইখানে আমাদের 1 2 3 4 5 6, 6টা অংশ কিন্তু এখানে রং করা আছে। এই যে উপরে 6 মানে 6টা অংশ রং করা রয়েছে। তাহলে আমরা এখানে পেলাম যে এই বক্সে হবে 6/7 লিটার। এখন এখানে বলেছে এখানে 2/7 সমান 1/7 এর 2 একক, অর্থাৎ 2/7কে যদি আমরা ভাঙাই তাহলে 1/7 যোগ 1/7, তার মানে দুটা 1/7 হলে 2/7 হয়, সেই কথাটা এখানে বলেছে। আবার তিনটা 2/7 যদি আমরা দেই বা 3 গুণ যদি করি তাহলে 1/7 এর 6 একক, 2 গুণন 3, তার মানে 6 একক।
আচ্ছা, এখন এইখানে আমরা এই দুটো যদি গুণ করি তাহলে 3 দুগুণে 6 আর নিচের 7 নিচেই থাকলো। চলো হিসাব করি। এখানে আমরা দেখতেই পাচ্ছি এই 3 আর এই উপরের 2 গুণ করে উপরে হয়েছে 6, নিচের 7 নিচেই রয়ে গেছে। এরপরে বলেছে কোনো ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করার সময় হরকে ঠিক রেখে লবকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করতে হয়। অর্থাৎ এই এর সাথে মানে উপরে যেটা থাকবে সেটার সাথে পূর্ণ সংখ্যার গুণ করতে হয়। এই যে দেখো এ আর সি গুণ হয়েছে, হয়ে উপরে লেখা হয়েছে, আর নিচের হর যা আছে তাই। এবার চলো 5/12 গুণন 6 কিভাবে হিসাব করা যায় চিন্তা করি। এখন এখানে কিন্তু সেটা করেই দেওয়া হয়েছে। এখন দেখো যে এই ছেলেটা বলেছে যে আমার ধারণা এইরকম যে 5/12 গুণন 6, এই 5 আর এই 6 উপরে গুণ করেছে, করে নিচে 12 যা আছে তাই, এই যে নিচের 12 নিচেই রইল। এখন 5 6 30 উপরে, নিচের 12 নিচেই থাকলো, 30 আর 12 কাটাকাটি করলে 5/2 হয়। তাহলে এইভাবে কিন্তু তার মানে অ্যান্সারটা বের হয়েছে। আর এই মেয়েটার সিস্টেম কিন্তু তার চেয়ে একটু মানে শর্টকাট, সহজ দুটাই। এখানে দেখো আগেই সে কিন্তু 6 আর 12 কেটে নিয়েছে, তাহলে এখানে 1 আর 2 থাকে। এখন 1 আর 5 গুণ করলে এই 5, নিচের এই 2 এখানেই থাকলো। তাহলে দুইজনের অ্যান্সার একই, কিন্তু দুইজনের পদ্ধতি আলাদা। আচ্ছা, তাহলে আমরা এইভাবে মানে একটা ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা কিভাবে গুণ করতে হয় সেটা আমরা দেখলাম। আমরা পরের অংশটা পরের ভিডিওতে দেখব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।